এটি আমাদের জন্য অনেক স্বাস্থ্যকর একটি খাবার। মানুষের শরীরের জন্য যে আটটি অ্যামাইনো অ্যাসিডের প্রয়োজন হয় তার বেশিরভাগটাই আসলে মাশরুম থেকে আমরা পেয়ে থাকি। প্রোটিন জাতীয় খাবারের মধ্যে মাছ, মাংস, যে দুধ, ডিম রয়েছে সেই খাবারগুলোতে যে ফ্যাট থাকে, মাশরুমে তুলনামূলকভাবে ফ্যাটের পরিমাণ খুবই কম। কম ক্যালোরির এই খাবারটিতে অনেক বেশি ভিটামিনস ও মিনারেলস থাকে, যেটি আমাদের মস্তিষ্ক স্বাস্থ্য রক্ষায় সাহায্য করে। যারা ওজন কমাতে চাচ্ছেন তাদের জন্য মাশরুম খুবই উপকারী, কেননা মাশরুমের মধ্যে ফ্যাটের পরিমাণ নেই বললেই চলে এবং মাছ মাংস রান্না করতে যেই পরিমাণ তেলের প্রয়োজন হয় সেটি মাশরুমের ক্ষেত্রে প্রয়োজন হয় না। এটি প্রোটিনের চাহিদা পূরণের পাশাপাশি আমাদেরকে তাই ওজন কমাতে সাহায্য করে। মাশরুমে অ্যান্টিঅক্সিডেন্ট অ্যাক্টিভিটিস অনেক বেশি, বিশেষ করে সালফার কন্টেইনিং যে অ্যামাইনো অ্যাসিড রয়েছে মাশরুমের মধ্যে সেটি আমাদের রোগ প্রতিরোধে সাহায্য করে। এছাড়া প্রোস্টেট এবং ব্রেস্ট ক্যান্সারের জন্য মাশরুমকে অনেক উপকারী হিসেবে বিবেচনা করা হয়। মাশরুমের মধ্যে এমন একটি কম্পাউন্ড রয়েছে যেটি আমাদের ব্লাডে কোলেস্টেরলকে প্রোডাকশনে বাধা দেয়, ফলে রক্তের কোলেস্টেরল কমানোর জন্য মাশরুমের জুড়ি নেই। আর অবভিয়াসলি কোলেস্টেরলের মাত্রা যখন কমবে তখন সেটি আমাদের জন্য হার্টের জন্য খুবই উপকারী হবে। মাশরুমে কম্পারেটিভলি সোডিয়ামের পরিমাণ খুব কম থাকায় উচ্চ রক্তচাপে এটি অনেক উপকারী, অর্থাৎ যাদের হাই প্রেশার রয়েছে তাদের উচ্চ রক্তচাপ কমাতে মাশরুম খুব সহায়ক একটি খাবার। আমাদের খুব কম পরিমাণ খাবার থেকেই ভিটামিন ডি আসে, তবে মাশরুম এমন একটি খাবার তাদের মধ্যে যার থেকে প্রচুর পরিমাণে ভিটামিন ডি পাওয়া সম্ভব এবং মাশরুমের ভিটামিন ডি, সেলেনিয়াম, মাশরুমে রয়েছে কপার, ম্যাগনেসিয়াম, যা আমাদের শরীরের অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টিজে কাজ করে থাকে, অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করতে মাশরুম আমাদেরকে সাহায্য করে থাকে। মাশরুমের প্রোটিনের সাথে যদি আমরা আমাদের মাছ, মাংস আর ডিমের তুলনা করি তাহলে একশো গ্রাম মাশরুমে দেখা যায় আমরা পঁচিশ থেকে পঁয়ত্রিশ গ্রামের মতো প্রোটিন পেয়ে থাকি, যেখানে একশো গ্রাম বা দুটো ডিমে সাধারণত আমরা চোদ্দ, তেরো বা চোদ্দ গ্রাম প্রোটিন এবং একশো গ্রাম মাংসে দেখা যায় ছাব্বিশ গ্রামের মতো এভারেজ প্রোটিন পেয়ে থাকি, যেখানে মাছে হয়তো তেরো থেকে ষোলো গ্রাম প্রোটিন পেয়ে থাকি একশো গ্রাম মাছে। সুতরাং প্রোটিন আমাদের শরীরে প্রয়োজনীয় একটি উপাদান যেটি আমাদেরকে প্রতিদিনের চাহিদা পূরণ করতে হয়। তাই মাছ, মাংস বা ডিমের মতো দামি খাবারের তুলনায় মাশরুম কিন্তু সেই হিসেবে আমাদের অনেক বেশি প্রোটিন দিয়ে থাকে। যারা ভেজিটেরিয়ান বা নিরামিষ ভোজী, যারা মাছ মাংস খান না, তাদের রক্তে সাধারণত বি টুয়েলভ এর ঘাটতি দেখা যায়। মাশরুমে রয়েছে ভিটামিন বি টুয়েলভ, যেটি নিরামিষ ভোজীদের জন্য খুবই উপকারী। এটি প্রোটিন হিসেবে কাজ করে, পাশাপাশি আমাদেরকে বি টুয়েলভ দিয়ে থাকে, যেটি আমাদের এনিমিয়া প্রতিরোধে সাহায্য করে। সুতরাং মাশরুম এমন একটি খাবার, বলা হয় এটি কমপ্লিট সোর্স অফ নিউট্রিয়েন্টস, অর্থাৎ এটাতে কার্বোহাইড্রেট একেবারেই কম, নেই বললেই চলে। এটাতে ক্যালোরি কম, কিন্তু এটাতে প্রোটিন, ভিটামিনস ও মিনারেলস এর মাত্রা অনেক বেশি। তাই প্রতিদিনের খাবারে আমরা মাছ মাংসের পরিমাণ কমিয়ে যদি মাশরুমকে নিয়ে আসতে পারি, সেটি অবশ্যই আমাদের স্বাস্থ্যের জন্য অনেক বেশি উপকারী হবে।